আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আমি ক্লোথিং স্টোর থেকে। উইন্টার স্পেশাল দুশো পঞ্চাশ টাকায় সোয়েটার দেখাবো। এগুলো কোরিয়ান গাইডের সোয়েটারগুলো পেয়ে যাবেন আজকে নামমাত্র দামে, ঠিক আছে? এটা এখানে র্যাফেল করা, হাতায় স্মোকি করা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই ফার্স্ট। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। অনেকগুলো ডিজাইন পাবেন, এগুলো সব উলের ভিতরে আছে, ঠিক আছে? দুশো পঞ্চাশ করে এক পিসও নিতে পারবেন, দশ পিসও নিতে পারবেন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার। আর যারা বেশি নেবেন,
অনেক রকম ডিজাইন আছে আপু, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কোয়ালিটির ডিজাইন দেখাবো, অনেক সাইজের ডিজাইন দেখাবো। দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কিন্তু যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটাও দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার দেখেন, দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, দুশো পঞ্চাশ টাকা ওনলি। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
না, সবগুলো হচ্ছে ফ্রি সাইজ বডি দেওয়া আছে।
এটাও দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা খুব সুন্দর ফ্যাশনেবল একটা কালেকশন, হুডি আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কালার। দুশো পঞ্চাশে কী বা পায় বলেন, আপনারা কিন্তু সোয়েটার পেয়ে যাচ্ছেন। আরও অনেক ডিজাইন দেখাবো। এটা দেখেন সেম প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে হুডি কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে, অনলি দুশো পঞ্চাশ। এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে? সেম প্রাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এটার ভিতর এটা white colour, white cream colour.
আর যে কয় Piece লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠিয়ে দিবেন।
আচ্ছা ওকে, এটা একটা ডিজাইন, প্রাইস দুশো পঞ্চাশ করে। আসলে এই কোয়ালিটির সোয়েটারে অনেকগুলো ডিজাইন হবে, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন, অথবা ছবি চাইলে ভাইয়া ছবি পাঠিয়ে দেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছবি চাইলে ছবি পাঠিয়ে দিব।
এটা একটা কালার দেখেন, অনেকগুলো কালার ডিজাইন আছে, দুশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বেছে বেছে তারপর নিতে পারবেন। দেখেন এটা একটা ডিজাইন, এটাও থাকবে দুশো পঞ্চাশ করে। আচ্ছা দেখেন এই এটা কিন্তু ব্লাউজ টাইপের, ঠিক আছে? দুশো পঞ্চাশ। এগুলো বাসায় রাফ ইউজের জন্য আপনারা কিন্তু নিতে পারেন। এটা একটা ডিজাইন থাকবে। আসলে অনেকগুলো ডিজাইনই দেখাবো আজকে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এগুলো সব কোরিয়ান গাইডের প্রোডাক্ট, ঠিক আছে? এটা একটা কালার। আসলে যারা এই টাইপেরগুলো ইউজ করেন তারা জানেন। এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু লং ওভারকোটের সাথে এটা ক্যারি করতে পারবেন। এটা দেখেন দুশো পঞ্চাশ টাকা, এটাও দুশো পঞ্চাশ।
মাত্র থাকবে আপু দুইশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, দেখেন অনেকগুলো কালার আছে। এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবেন। এটাও দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন কিছু ড্রেস দেখাবো। দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি মিরর কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা কটনের ভিতরে নায়রা গারারা, ঠিক আছে? এটা হচ্ছে গারারাটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার সুন্দর, ছয়শো পঞ্চাশ করে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, দুবাই সিল্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাট এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে আপু এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখেন তো এই ডিজাইনটা সুন্দর কিনা। এটা কিন্তু রাজস্থানী বুটিক্সের ভিতরে থাকবে। এটা স্যান্টন সিল্কের পাজামা পাবেন। দেন এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে আছে। প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার হবে তিনটা। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন তিনটা কালার কিন্তু খুব সুন্দর। ভিউয়ার্স, এখন একটা হচ্ছে গর্জাস একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কটন ড্রেস দেখাচ্ছি। এটা পাজামাটা দেখাই, এটা হচ্ছে পাজামাটা প্লাজো কাটের ভিতরে আছে। আর এটা হচ্ছে ওনাটা পিওর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা স্টোন কাজের ভিতরে পাচ্ছে, এটা রাজস্থানি বুটিক্স, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটা দেখেন, এটা স্টোন কাজ করা, এটা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। দেন এইটা হচ্ছে এটার ঘাড়ারা আর এইটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, একটাই কালার। আচ্ছা, এটা দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। এটা প্লাজো কাট এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা। এটা ঘাড়ারা, তাই না?
হ্যাঁ, গারারা থাকবে
এটা হচ্ছে ঘাড়াটা, এটা একদম স্টুডেন্ট বাজেটে একটা ঘাড়ারা পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার দুইটা, আচ্ছা, টোটাল কালার দুইটা পাচ্ছে।
কালার হচ্ছে দুইটা।
এটা কিন্তু কলিজা টাইপের কালার। ওকে, এটা দেখেন, এটা স্টোন কাজের ভিতরে, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র থাকবে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটা ছিল লাস্ট অন। এটা ব্ল্যাকের ভিতরে অল ওভার কাজ করা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে এবং ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র থাকবে সাতশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।